বালি, পাথর যে সকল বস্তু এখানে আছে সবাই এগুলো সরিয়ে ফেলেন। আমরা আর কিছু সময় পরে উচ্ছেদ অভিযান শুরু করব। ধন্যবাদ।
সেই বিগত আটচল্লিশ ঘন্টার পর আজকে আবার সেই সেনাবাহিনীর উদ্যোগে অর্থাৎ অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি সরাসরি সাথে থাকুন। আজকে আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন কয়েকদিন আগেও কিন্তু সেই উচ্ছেদ অভিযান অব্যাহত ছিল। তারপর তাদেরকে সময় দেওয়া হয় আরো আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ আটচল্লিশ ঘন্টার পর আজকে আবার ঠিক সেনাবাহিনীর উদ্যোগে আজকে সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। আসলে সাধারণ মানুষ যারা রয়েছেন সবাই কিন্তু সেই স্বস্তির নিঃশ্বাসে শ্বাস ফেলছেন এবং বলছেন যে এরকম অভিযান যেন সবসময় অব্যাহত থাকে, তাহলে এই যে রাস্তাঘাটে যে অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং দোকানপাট যেগুলো রয়েছে সেই সেগুলো কিন্তু অর্থাৎ যান চলাচলের জন্য ভালো হবে এমনটাই জানিয়েছেন সাধারণ মানুষ। ব্যস্ত রুট সিলেটের একটি তামাবিল রুট, যার কারণে এই মুহূর্তে যানজট কিছুটা সৃষ্টি হলেও কিন্তু তারা যানজট নিয়ন্ত্রণ করারও চেষ্টা করছেন। পাশাপাশি সেনাবাহিনীর সদস্য কর্মকর্তা যারা রয়েছেন, অনেক সেনা সদস্য মাইকিং করেও জানিয়ে দিচ্ছেন যে আজকের এই সতর্ক করে দিচ্ছেন সবাইকে ওই অভিযানে যাতে কারো কোনো সমস্যা না হয় এবং কোনো দুর্ভোগ না হয়। যারা নিচ থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে ফেলছে তাদেরকেই কিন্তু অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন এবং যারা এখন পর্যন্ত সেই আদেশ মানেনি তাদেরই কিন্তু সেই ডেন্ডার মিছিল দিয়ে অর্থাৎ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয়, সম্ভবত কিছু জায়গায় অবৈধ স্থাপনা রয়েছে, উনি মনে এসে দেখানোর চেষ্টা করেছিলেন, আমরা এমনটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তবে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আজকের এই অবৈধ স্থাপনার উচ্ছেদের কি কাগজ নিয়ে এসেছিলেন উনি। আসলে উনি একটু আপনারা দেখছেন সামনে দিয়ে এগিয়ে যাচ্ছেন এবং এখানে যে সিনিয়র কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন।
এখানে ঠিক আপনারা দেখছেন যে একটি ফাঁকা বিল্ডিং, সেটা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
জি, আমাদের বিল্ডিং করেছে, আমরা প্রপারলি কোঅপারেট করতেছি আমাদের সরকারের সাথে, কারণ এটা একটা ভালো উদ্যোগ। আমরা তো সরকারের কাজে হস্তক্ষেপ করতে পারি না, তো আমরা পুরোপুরি কোঅপারেট করতেছি।
আপনার কি মনে হয় এই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে?
অবশ্যই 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 এটা করা এক সরকারের দায়িত্ব, এবং আমরা কোঅপারেট করতেছি যেন সরকার এটা কাজ করে, এবং আমরা উৎসাহ দিচ্ছি সরকারকে যেন এই কাজটা চালু রাখুক।
অবৈধ স্থাপনা উচ্ছেদ এটা সবার জন্য ভালো।
আপনারা কি সমর্থন করেন?
হ্যাঁ, অবশ্যই সমর্থন।
আপনার এই পাশপাশে কোনো আপনার দোকানপাট পড়ছে?
হ্যাঁ, আমার দোকান আছে।
আপনি কি এতে বেজার নাকি?
আমি অসুবিধা নাই।
আপনারা কি করছেন? আপনাদের দায়িত্ব কি?
আমার দায়িত্ব লগে লগে থাকা,
হ্যাঁ, সহযোগিতা করতেছেন। পুরা বিল্ডিং এই সেই অবৈধ স্থাপনার অর্থাৎ সরকারের জায়গার মধ্যে পড়েছে, যার কারণে সেটাকে কিন্তু ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি।
আজকে আমাদের পীরের বাজার পর্যন্ত আমরা যাব। হ্যাঁ, পীরের বাজার পর্যন্ত যাব।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি ঢাকা Sylhet প্রকল্পের এরিয়া ম্যানেজার হিসেবে আছি, ফজলে রাব্বি খান। জি, ঠিক আছে।
এই এই অভিযানটা কি সবসময় অব্যাহত থাকবে?
আপাতত অব্যাহত আছে আর কি। হ্যাঁ, জি।
আমরা কথা বলতে চেষ্টা করেছিলাম আজকের এই যিনি দায়িত্ব রয়েছেন, আবারও দেখতে পাচ্ছি সম্ভবত এই সেই ঠিক বিল্ডিংটাও সেই অবৈধ স্থাপনায় পড়েছে, এখন ভাঙার চেষ্টা করছেন। আমরা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। এই সেই দোতলা বিল্ডিং পড়েছে কিনা আমরা এই মুহূর্তে, এই দোতলা বিল্ডিংটাও কি অবৈধ স্থাপনায় পড়েছে কিনা আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। ভেঙে দেওয়ার চেষ্টা করছেন, সবাই সাথে থাকুন। তো দর্শক, এক নজরে দেখার জন্য কিন্তু অনেক দর্শক অর্থাৎ সাধারণ মানুষ যারা রয়েছেন তারা আসছেন আজকের এই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের দেখার জন্য। আজকে যিনি নেতৃত্ব দিয়ে দিচ্ছেন অর্থাৎ সেই মেজর মমিন মহোদয় ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করে করছেন এই তামাবিল রোডের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের, তার নেতৃত্বেই কিন্তু আজকের এই অভিযান অব্যাহত রয়েছে এবং আটচল্লিশ ঘন্টার টাইম দেওয়ার পর আবার শুরু হয়েছে আজকে সেই দুপুর বারোটা থেকে, অর্থাৎ সিনেমা হল থেকে শুরু করে পীরের বাজার পর্যন্ত যাবে এমনটাই জানিয়েছেন এই মুহূর্তে তাদের উচ্চতম কর্মকর্তা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুতের লাইন সম্ভবত রয়েছিল, সেই লাইনটাকেও কেটে দেওয়া হচ্ছে, কেটে এবং অবৈধ স্থাপনার যে বিল্ডিংটা রয়েছে সেটা ভাঙার চেষ্টা করে যাচ্ছেন। আমরা আয়শা ব্যাংক, সেই আয়শা ব্যাংকের ঠিক সামনেই রয়েছি এবং এখানে দেখছেন যে বিদ্যুৎ বৈদ্যুতিক তারও রয়েছিল, সেই বৈদ্যুতিক তারকে কেটে অর্থাৎ লাইন একেবারে আসবাবপত্র যে জিনিস রয়েছে আসলে কিছুই আর কোনো কাজে আসবে না এমনটাই দেখা যাচ্ছে এই মুহূর্তে। একটি সিঁড়ি পড়েছে এই বিল্ডিংয়ে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দোতলার সেই সিঁড়িটা সম্ভবত ভাঙার চেষ্টা করছেন। আমরা যদি একটু আগানোর চেষ্টা করি, আপনারা দেখছেন এই আয়েশা ভবন, অর্থাৎ সোয়াবহর বটেশ্বর খাদিমপাড়া শাহপরান Sylhet, সেই আয়েশা ভবনের সম্ভবত দোতলা সিঁড়িটা পড়েছে, সেটাও ভাঙার চেষ্টা করছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। সবাই সাথে থাকুন। সিনেমা হল থেকে শুরু করে অর্থাৎ ফিরে বাজার এসে সেই অবৈধ স্থাপনা উচ্ছেদের ত্রিশ মিনিটের সময় দিয়েছিলেন। অর্থাৎ আপনারা জানেন, জানিয়ে দিতে চাই আপনাদেরকে যে ত্রিশ মিনিটের সময় দেওয়া হচ্ছে এর কারণে যে আসবাবপত্র এবং যাদের দোকানপাটের মাল রয়েছে তারা তারা সরিয়ে নেওয়ার জন্য আসবাবপত্র আসবাবপত্র সরিয়ে নেওয়ার জন্য ত্রিশ মিনিটের সময় দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় সেই বাজারের সভাপতি এবং ওয়ার্ড মেম্বারও এখানে সহযোগিতা করছেন সেনা সদস্যের সাথে। সব মিলিয়েই কিন্তু আজকে অর্থাৎ সমন্বয়ে সেই অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চলছে। আমি এই মুহূর্তে কিছুটা জানার এবং চেষ্টা করব যিনি এই বাজারের সভাপতি এবং বাজারের সভাপতি এবং বর্তমানে রানিং মেম্বার রয়েছেন সমুজ ভাই। সমুজ ভাই, আচ্ছা, আসলে এই যে সেনাবাহিনীর যে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান, এটাকে আপনি কেমন দেখছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আপনি সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকে বাজারে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে জিনিস ওর আসলে খুব ভালো ওর কেন দুই সাইডে দিয়া টমটম সিএনজি লেগুনা দিয়া এবং ফুটপাথর দোকান দিয়া সারা রাস্তা জাম করিয়া রাখি দিয়ে গিয়া।
ভাই ভাই
এই জাম করার কারণে বহুত অ্যাক্সিডেন্ট হয়, স্কুলের বাচ্চা যাওয়া আওয়া করতে পারে না, মাদ্রাসার বাচ্চা কাচ্চা যাওয়া আওয়া করতে পারে না, বহুত অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, এই যে জামটা আমরা ইয়র আমরা মনে করি খুব ভালো হওয়ার।
আপনি এই স্থাপনায় একমত কিনা সেটা আপনি সহযোগিতা করে যাচ্ছেন।
জি না, আমার একমত। জি হয়, জি হয়, আমিও আছি।
সর্বশেষে আপনি যারা অবৈধ,
আমার সেনাবাহিনী ফোন দিছেন, আমি আবার লাগে, আমি আছি সকাল থেকে তারার লগে ইয়া এবং তাহমো এই ব্যাপারে।
সর্বশেষে আপনি এই যে যারা এই অবৈধ স্থাপনা উচ্ছেদ বারবার করে, এদের সম্বন্ধে আপনি কি বলবেন?
না, এরা আর তো করতো না এইসব। আসলে তো যারা ওই আগে করছিল এখন তো আর করতো না, তারা না করে আর ইয়ে করতো না তো হিসাবে।
এই সেই দোকান যে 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 দোকান একেবারে ভিতরের অংশ পর্যন্ত পড়ে গেছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক সাথে থাকুন। এই মুহূর্তে আপনারা জানেন সিলেটের পীরের বাজারের অর্থাৎ ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট ছিল, সেই যার এক নামে পরিচিত তা ইসাক রেস্টুরেন্ট, এটাও নাকি এখন সেই সিএমপি জায়গার মধ্যে পড়ে গেছে, যার কারণে ভেঙে দিচ্ছে। আমরা যদি একটু একটু কথা,
তো বাঙ্গাই আর বাবা, এখন তো হরে না, ক্লিয়ার করলি মু।
আচ্ছা ঠিক আছে,
কিতা হয়েছে? আমরা নষ্ট করে দিলাম ভাই।
তা তারা ক্লিয়ার করবো, ক্লিয়ার ক্লিয়ার করে ভেঙে দিচ্ছে, তারা ক্লিয়ার করে নিচ্ছে। তো দর্শক তারা না না দেখা দর্শক সেই আটচল্লিশ ঘন্টা দেওয়ার পর আমরা দেখেছিলাম যে পীরের বাজার নিচ থেকেই কিন্তু সরিয়ে নিয়েছিলেন কিছু কিছু জায়গায়, অর্থাৎ সিএমপির জায়গা যতটুকু রয়েছে ততটুকু পর্যন্ত তারা ক্লিয়ার করেননি, অর্ধেকটা করেছিলেন, যার কারণে এখন ফিতায় মেপে দেখেন আরো রয়েছে জায়গা যার তাদের উদ্যোগ তারা পালন করেছেন। এবং আজকের যে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান সেটা চলছে এখনো। আমরা এই মুহূর্তে পীরের বাজার থেকে সরাসরি লাইভ সম্প্রচার রয়েছে। আপনারা জানেন আজকে অনেক গরম, প্রচন্ড গরম, তারপরও সেই গরমের মধ্যে কিন্তু অনেকেই অতিষ্ঠ হয়ে পড়ছেন গরমে, অর্থাৎ তারপরও সেই অভিযান অব্যাহত রয়েছে। আমরা সর্বশেষ আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আজকে। দর্শক অনেকেই নিচ থেকে সহযোগিতা করছেন আজকের এই উচ্ছেদ অভিযানে এবং অনেকেই যারা এই নোটিশ এবং আটচল্লিশ ঘন্টা মানেননি তাদেরকেই তাদেরকেই কিন্তু এই মেশিন, এই সেই চেক মেশিন, অর্থাৎ এটা দিয়েই কিন্তু তাদের দোকানপাট এবং অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান করা হচ্ছে। আমরা ইতিমধ্যে আপনাদের সাথে রয়েছে সেই দুপুর বারোটা থেকে আপনারা জানেন যে তামাবিল রোড বটেশ্বর বাজার কয়েকদিন আগে সেই বটেশ্বর বাজার থেকে অর্থাৎ প্রজা প্রজাপতি গেট থেকে শুরু করে যখন সিনেমা হল পর্যন্ত আসে, তারপর তা সিনেমা হল আসার পরেই কিন্তু তারা আটচল্লিশ ঘন্টা টাইম দিয়ে যায় তাদেরকে। সে আটচল্লিশ ঘন্টা টাইম দেওয়ার পর আজকে আবার সেই অভিযান অব্যাহত রয়েছে, অর্থাৎ পীরের বাজার এসে তারা কিন্তু সেই ত্রিশ মিনিটের সময় দিয়েই কিন্তু আবার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। অর্থাৎ
এখান থেকে মাত্র তিন ফিটের মতোই করবে, তিন ফিট বাজার নিচের দিকে ই পাবেন।
প্রত্যেকটা জায়গায় কিন্তু আজকের এই অভিযান অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আরেকটি টিম এসে সেই সংযোগ দিয়েছে, অর্থাৎ সেই পীরের বাজার পীরের বাজার থেকে আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক সবাই সাথে থাকুন। বৈদ্যুতিক তারও রয়েছে। ওটা তো কাজে ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো। দর্শক, ত্রিশ মিনিট সময় দেওয়ার পরেও তারা যারা এখন পর্যন্ত আসবাবপত্র সরায়নি তাদের এই তাদের তাদের এভাবেই ক্লিয়ার করে দিচ্ছেন। আমরা এখন এই এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো নগরীর ফিরিবাজার থেকে এখনো যুক্ত রয়েছে, সবাই সাথে থাকুন। আজকে আপনাদের সর্বশেষ আপডেট দিয়েই আপনাদের এই উচ্ছেদ অভিযান অর্থাৎ সেনাবাহিনীর উদ্যোগে যে সিএমপি জায়গা অর্থাৎ সরকারি কর্মকর্তার জায়গা যতটুকু রয়েছে উচ্ছেদ অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান থেকে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। সবাই সাথে থাকুন। একটু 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 সুযোগ, একটু খাটিয়ে দাও না, একটু খাটিয়ে দাও। দেন দেন। হুম তো দর্শক, সেই Sylhet তামাবিল মহাসড়ক, সেই মহাসড়কে এই মুহূর্তে সেই অভিযানটি আজকের এই বা দুপুর বারোটা থেকে শুরু হয়েছিল। আমরা এখানে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব যিনি পালন করছেন অর্থাৎ যার নেতৃত্বে যে তিনি হচ্ছেন মেজর মুমিন, সেই মুমিনের টিম দিয়ে কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযান অব্যাহত এখনো রয়েছে। আপনারা দেখছেন বিদ্যুৎ, হ্যাঁ, বিদ্যুৎ সেই বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। বিদ্যুৎ বিচ্ছিন্ন করে কিন্তু যাতে সাধারণ মানুষের কোনো কষ্ট না হয় এবং সাধারণ মানুষের কোনো। তো দর্শক, আজ এই সরকারের উদ্যোগটাই হচ্ছে যাতে রাস্তাতে যানজট সৃষ্টি না হয় এবং এরকমভাবে যারাই অবৈধ স্থাপনা করবেন তাদেরকেই ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে এমনটাই জানিয়েছেন এই মুহূর্তে যারা আজকের এই অভিযানে রয়েছেন।
দর্শক, দীর্ঘদিন যাবৎ কিন্তু এরা ব্যবসা করে যাচ্ছিলেন এই সরকারি জায়গায়, অর্থাৎ সিএমপির জায়গায়। আপনারা ঠিক ওদিকে দেখছেন যে পীরের বাজার, ঐতিহ্যবাহী বটেশ্বর সেই পীরের বাজারের সেই বাজার এই মুহূর্তে আজকে এই উচ্ছেদ অভিযানে ঘুরিয়ে ভেঙে ঘুরিয়ে দিচ্ছে। তো দর্শক, এক নজরে দেখার জন্য সেই সাধারণ মানুষ কিন্তু উপচে পড়া ভিড় জমিয়েছেন এবং তাদের আজকে তারা কিন্তু দেখার জন্য এবং তাদেরকে টিস্যু আনবে। আপনারা জানেন যে তামাবিল রোড কিন্তু এটা হাই, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ রোড সিলেটের। এই যে অপর পাশে আপনারা দেখছেন যে এক নজরে দেখার জন্য উচ্ছেদ অভিযান সবাই চলে আসছেন এবং ভিড় করছেন আমরা সেটা, এবং বারবার যাতে কোনো ধরনের দুর্ঘটনা না হয় বারবার তাড়িয়ে দিচ্ছেন সেনা কর্মকর্তা। আমরা ইতিমধ্যে আপনাদেরকে সেটা সেই নগরীর বাজার থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আধ্যাত্মিক নগর সিলেটের যে পীরের বাজার, সেই পীরের বাজার থেকে সরাসরি লাইভ সম্প্রচারে রয়েছে, সবাই সাথে থাকবেন।